নবীজি শিখিয়ে দিলেন যদি কেউ বড় হতে চায় সর্বপ্রথম কে আস্তার হলো হারাম থেকে বেঁচে থাকা আমাদেরকে সৃষ্টি করা হয়েছে মওলার ইবাদতের জন্য রব্বুল আলামিন সূরাত الذاريات এর 56 নম্বর আয়াতে সাত করেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল সা ইল্লা লি ইবাদুহ নিশ্চয় আমি জিন এবং इंसान তৈরি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে লাইট যদি আলো না দেয় যে জন্য তাকে বানানো হয়েছে এটা রাখা হবে এটার স্থান মাথার উপরে হবে হবে ময়লা ডাস্টবিনে তাকে ফেলে দেয় মাইক যে জন্য তাকে বানানো হয়েছে আজ সকলের কান পর্যন্ত দূরদরাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সেটা যদি সে না করে আর সব করে তাহলে সে এখানে জায়গা পাবে নাকি তাকে ভাগাড়ে ফেলে দেওয়া হবে ঠিক সামানের হবে সে আপনাদের সকলের সামনে এইভাবে মূল জায়গাতে দাঁড়িয়ে থাকবে বসে থাকবে সুযোগ সে পাবে আল্লাহ তাহলে আমাকে আপনাকে বানিয়েছেন বলছেন ইবাদতের জন্য যদি ইবাদতটা না করি আর সব করি তাহলে আমি কাজের না অকাজের অকাজের ও জায়গা কোথায় হবে আল্লাহর জাহান্নামে মানুষ কেন যাবে না করার কারণে যাবে ইবাদত কাকে বলে হারাম থেকে বাঁচা কে কাকে বলে হারাম থেকে বাঁচা হারাম দুই রকম বাচক হারাম না বাচক হারাম হাঁ বাচক যেমন চুরি করা হারাম ডাকাতি করা জুলুম করা হারাম, নির্যাতন করা হারাম, অন্যের মাল আত্মসাত হারাম ঘুষি লেনদেন করা হারাম, ঘুষ খাওয়া হারাম ঘুষ দেওয়া হারাম এসব এগুলো সব হা বাচক হারান মিথ্যা কথা বলা হারাম একটা হলো না বাচক হারাম যে কাজগুলো না করাটা হারাম সেগুলা কোনগুলা ফরজ কাজগুলো না করা এটা যেমন ফরজ নামাজ না পড়া হারাম ফরজ রোজা না রাখা হারাম বলুন ফরজ রোজা না রাখা হারাম হারাম ফরজ ইবাদত না করা হারাম মা বাবার খেদনত করা মা বাবাকে খুশি রাখা ফরজ এটা না করাটা হারাম দুনিয়া থেকে চলে যাওয়া এই না করাটা হারাম যার উপর জাকাত ফরজ সে জাকাত আদায় না করা হারাম হারাম বুঝাতে পারি নাই হারামের বিপরীতটাই ফরজ হারামের বিপরীতটা বিপরীতটা হারাম তাহলে অন্য ভাষায় বলতে পারি কেউ যদি সমস্ত হারাম ছেড়ে দেয় তাহলে সে সমস্ত ফরজ আদায় করে ঠিক কিনা যে ফরজ আদায় করে তাকে ইবাদতকারী বলা হবে না তো কাকে ইবাদতকারী বলা হবে ইত্যাতেল মাহারি যত রকমের হারাম আছে সব রকমের হারাম থেকে বাঁচো তার মানে সমস্ত ফরজ আদায় করা যে ফরজগুলো আদায় করে তাহলে সে ঠিক মতো গণ্য হবে হবে না এর মজাদ বলছিলাম হারামের বিপরীতটাই হলো ফরজ চুরি করা হারাম চুরি না করা বলেন ফরজ ডাকাতি করা হারাম ডাকাতি না করা আস্তে বলুন মিথ্যা কথা বলা হারাম মিথ্যা কথা না বলা জুলুম করা হারাম জুলুম না করা অন্যের মাল আত্মসাত করা হারাম আত্মসাত না করা বুঝাতে পারেনি তাহলে বলেন দেখি এক একটা হারাম যখন কেউ ছেড়ে দেয় সাথে সাথে ফরজের সব পায় যেন সে আরেকটা ফরজ আদায় করল আমার আপনার জন্য সাধারণ মানুষের জন্য ঘুষের কাজ ঘুষের লেনদেন করা এটা সহজ নয় যার সামনে ঘুষ লাফালাফি করে সে যদি ঘুষ পরিহার করে আর প্রতিটা ঘুষকে এড়িয়ে যায় তাহলে এক এ ফরজ আদায়ের সব পায় বেপরদা থাকা পর্দা নষ্ট করা হারাম পর্দাকে রক্ষা করা বুঝাতে পারি নাই নজর নষ্ট করা হারাম নজরকে হেফাজত করা অতএব কেউ যখন হারামের সুযোগ পাওয়ার সাথে সাথে হারামটা না করে এসে যখন হারাম থেকে নিজেকে বাঁচায় সাথে সাথে সে একটা যেন ফরজ আমলের উপর আমল করে এজন্য নবীজি বলে দিনে নিত্যাকীন যত রকমের হারাম আছে সব রকমের হারাম থেকে বাঁচো নাস তাহলে তুমি সেরা ইবাদতকারী হিসেবে গণ্য হবে হয়তো নফল কম অতিরিক্ত আমল হয়তো তার নাই কিন্তু কোনো হারাম সে করে না যেহেতু হারাম করে না তাই সে অপরাধী হয় না সে সাজাপ্রাপ্ত হয় না তাই তাকে জাহান্নামে নামে যাওয়া লাগবে না যেহেতু হারাম করে না হারামের সুযোগ পাওয়ার পরেও হারাম ছেড়ে দেয় হারাম ছাড়ার সাথে সাথে সে ফরজ আমলকারী হিসেবে গণ্য হয় আর গণ্য হওয়ার কারণে উঁচু আরোহণ করে এই জন্য বলছিলাম যে আমাদের আগেকার যুগে হারামের সুযোগ ছিল কম এখন হারামের আরো আসতে অনেক বেশি ঠিক না অতএব এখন হারামের সুযোগ যত বেশি বাড়বে ফরজের সুযোগ তত বাড়বে বলেন না কেন হ্যাঁ আগে কোনো মেয়ের সাথে যদি কেউ প্রেম করতে চাইতো কত চিন্তা ভাবনা সমাজের চিন্তা লাইন গার্ড রেডি করতে হইতো পিয়ন রেডি করতে হইতো চিঠিটা কেমনে জাগা মতো পৌঁছাবে কেমনে আনবে পায়না কেন হ্যাঁ তারপরেও কি উত্তর আসবে না আসবে তার কোনো ঠিক না এই চিঠি যদি আবার রাস্তার মধ্যে ধরা পড়ে যায় তাহলে বাপের মায়ের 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 এলাকার মায়ের কোনোটাই তো নিচে পড়বে না হয় কেন আবার যার কাছে পাঠাইছে হ্যাঁ যদি এটারে ফ্ল্যাশ কেড়ে দেয় তো তাহলে তো আরো সাড়ে সর্বনাশ কত রকমের সমস্যা ছিল বলেন না কেন এই হারামটা করার জন্য কত বাধা কত বিপত্তি কত রকমের ছিল এখানে এখনো তো সেরমেমে না করা অনেক সহজ এই যে হজরত মোবাইল শরীফ আছেন হ্যাঁ মাশাল চিঠিও পাঠানো লাগে না পিওনো ধরা লাগে না এহেনে বয়ে বয়ে পৃথিবীর আরেক মাথায় আরেক বেডার বাড়িতে ভিগে গেছে দারোয়ান পাহারা দিচ্ছে জার্মান শেফার্ড পাহারা দিচ্ছে অ্যসেসিয়ান পাহারা দিচ্ছে যেন কোনো চোর ডাকাইতে এখানে ঢুকতে না পারে বড় চোর আকাশ পদ্ধতিতে ভিগে পড়ছে যদি কয় না কেন হচ্ছে না তো এরকম আরেক বেডার বোরে লুট করে লইতেছে হয় না হ্যাঁ কেন না কেন তাহলে একটার সাথে পীড়িত করা একটা জায়গাতে গিয়ে ইতি কত কঠিন ছিল আর এখন অফিসে বয়ে বিয়া এনে সিগনেচার করতেছে আর আরেকজন রে করতেছে এই সবচেয়ে ভালোবাসি এই অফিসে আওয়ার পর থেকে বিদায় রাগ পর্যন্ত পনেরো জন রে একই কথা পাঠাইছে কেন হচ্ছে না মনে হয় এরকম হচ্ছে তো তাহলে আগে গুণ করা বড় কঠিন ছিল হারাম করা অনেক কঠিন ছিল এখন হারাম করা কঠিন না সহজ হারামের সুযোগ যত বেশি অতি দ্রুত জান্নাতের পথে যাবার সুযোগও তত বেশি এই সুযোগ যত আসবে আর সমস্ত সুযোগগুলোকে গুলোকে এড়িয়ে আল্লাহর ভয়ে নিজেকে বাঁচিয়ে রাখবে সাথে সাথে ফরজ আদায়ের সোয়াব পাবে বোঝাতে পারি নাই হ্যাঁ এর জন্য আজকালকার যুবক জান্নাতে যাওয়ার জন্য খুব বেশি আমল করা তার লাগবে না অনেক নফল তার লাগবে না শুধুমাত্র হারামগুলো থেকে নিজেকে বাঁচিয়ে ফেলতে পারলে জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকামে তার জায়গা হয়ে যাবে ইত্তাকুল মাহারিমা তাকুন আবাদান নাস তাহলে তুমি বড় ইবাদতকারী হিসেবে গণ্য হবে ওয়াদাবিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগানান নাস আল্লাহ তারা তোমার বরাদ্দে যা দিয়েছেন সে বরাদ্দ পাওয়ার পরে তুমি খুশি হয়ে যাও তুমি ওটাতে সন্তুষ্ট হয়ে যাও তাহলে তুমি গোটা মানব জাতির মধ্যে সেরা ধ্বনি হিসেবে পরিগণিত হবে